আমরা স্বপ্ন, আমরা পথ। ইরা ছোটবেলা থেকেই অনেক বড় স্বপ্ন দেখত। সে চাইত, একদিন সে নিজের উপার্জনে পড়াশোনা চালাবে, মা-বাবাকে সাহায্য করবে এবং বড় ভাই রিয়াদকে ভালোভাবে বড় হতে দেখবে। সে জানত, শুধুমাত্র বাবার উপার্জনের উপর নির্ভর করা সঠিক নয়। যদি একদিন বাবার চাকরি চলে যায় বা যদি কোনো বিপদ আসে, তখন কি হবে? একদিন সন্ধ্যায় ইরা বাবার কাছে গিয়ে বলল, "পাপা, তুমি কি আমাদের জন্য একটা ফ্রিল্যান্সিং আইডি তৈরি করে দেবে?" বাবা তখন খবরের কাগজ পড়ছিলেন। ইরার কথা শুনে তিনি অবাক হয়ে বললেন, "ফ্রিল্যান্সিং আইডি? হঠাৎ কেন?" ইরা একটু সংকোচ করে বলল, "পাপা, আমি তো এখন ১-৮ বছর হয়ে গেছি। আমি চাই, নিজের পড়াশোনার খরচ নিজে চালাব। শুধু আমি না, বড় ভাইয়াও যেন নিজের খরচ নিজে চালাতে পারে। আম্মু যেন সংসারের কিছু দায়িত্ব নিজের উপার্জনে নিতে পারে। আমরা চাই, তোমার টাকার উপর আমাদের নির্ভর করতে না হয়। তুমি তোমার উপার্জনের টাকা সঞ্চয় করো, যাতে কোনো বিপদ এলে আমাদের কষ্ট না হয় গি।" বাবা কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর বললেন, "তুমি কি পারবে পড়াশোনা আর কাজ একসঙ্গে সামলাতে?" ইরা দ্বিকণ্ঠে বলল, "আমি পারব, পাপা। ফ্রিল্যান্সিং করলে আমরা নিজেদের দায়িত্ব নিতে পারব। আমি চাই, তুমি আমাদের জন্য একটা ফ্রিল্যান্সিং আইডি তৈরি করো। তুমি তো জানো, ইন্টারনেটে অনেক কাজ পাওয়া যায়, লেখালেখি, ডিজাইন, ডাটা এন্ট্রি। আমি আর ভাইয়া চেষ্টা করলে পারব গ।" মা রান্নাঘর থেকে এসে বললেন, "তুমি সত্যিই চাও এটা, মা?" ইরা মায়ের দিকে তাকিয়ে বলল, "হ্যাঁ, আম্মু। আমি চাই, তুমি নিজের উপার্জন করো, যাতে সংসারের খরচ নিয়ে একা বাবাকে কষ্ট করতে না হয়। ভাইয়াও নিজের পড়ার খরচ নিজে চালাক। আর আমি চাই, আমি আর বড় ভাই ইউনিভার্সিটিতে উঠব, ভালোভাবে পড়াশোনা করব, আর নিজের উপার্জনে একদিন আমাদের একটা ছোট্ট বাড়ি, ফ্ল্যাট হবে গু।" বাবা একটু হাসলেন। "তুমি অনেক বড় হয়ে গেছ, ইরা গি।" ইরা মাথা নেড়ে বলল, "পাপা, আমি শুধু চাই, তুমি আমাদের একটু সাহায্য করো শুরুতে। তারপর আমরা নিজেরাই সব সামলাতে পারব উ। বাবা কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর বললেন, "ঠিক আছে, আমি আর বড় ভাই ফ্রিল্যান্সিং আইডি তৈরি করে দেব। কিন্তু একটা শর্ত আছে, তোমাদের পড়াশোনার সাথে কখনো আপোস করা যাবে না গিয়ে।" ইরা আনন্দে লাফিয়ে উঠল, রিয়াদও খুশিতে চিৎকার করল, "thank you, পাপা।" মা চোখের কোণ মুছলেন। এমন স্বপ্নবাজ সন্তানদের পেয়ে গর্ব তো করতেই হয়।